হ্যালো সবাইকে, Keya's kitchen আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের পুঁইশাক পাতা দিয়ে একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বাসায় ঝটপট এই সুন্দর রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে জল দিয়ে তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে জলটা একটু গরম করে ভিজিয়ে রাখলে সময়টা কম লাগবে। এখন আমি একটি ব্লেন্ডার জারে ডালগুলোকে ছেঁকে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় অবশ্যই ডাল থেকে এক্সট্রা জলটা ছেঁকে দিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু কুচি করে কাটা পুঁইশাক পাতা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা মসুর ডালগুলো। ডালগুলো দেওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কালো জিরা, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি এবং সবশেষে দিয়ে দিব ওয়ান থার্ড চা চামচ ভেজে রাখা গুঁড়া করা শুকনা মরিচ। সবগুলো উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। এক্ষেত্রে অবশ্যই পাতাগুলো ধুয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে, জল থাকলে এর বাইন্ডিংটা পাতলা হয়ে যাবে। এখানে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাব চুলায়। চুলায় প্যানে তেল হালকা গরম হয়ে আসলে একে একে পাকোড়ার শেপে দিয়ে দিব। এখানে আমি একটি একটি করে পাকোড়া সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এক ব্যাচ পাকোড়া দেওয়া হয়ে গেলে একপাশে বাদামি রং হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এক্ষেত্রে চুলার জাল মিডিয়াম টু লো আঁচে থাকবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে দুই পাশে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটি ছাঁকনির সাহায্যে পাকোড়াগুলোকে একটু টিস্যু পেপার বিছানো প্লেটে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলগুলো সোক করে নেয়। এক ব্যাচ পাকোড়া ভাজা আমার প্রায় কমপ্লিট। এবারে আমি পুনরায় আবারও একটি ব্যাচ ভেজে নেব। একইভাবে সবগুলো পাকোড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে ভালোভাবে পাকোড়াগুলো তুলে নিচ্ছি। এখানে আমার সবগুলো পাকোড়া ভাজা কমপ্লিট। এবার পরিবেশনের পালা। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আমার কাছে তো এই রেসিপিটি খেতে অনেক মজা লাগে। আপনারা যদি এই রেসিপিটি একবার বাসায় বানিয়ে খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। ছোট বাচ্চারা শাকসবজি খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটি বানিয়ে দিলে তারা বেশ মজা করে খাবে এবং বুঝতেই পারবে না যে এটা শাক দিয়ে বানানো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।